1900 যখন নির্বাচন হয়েছে তখন 6 ঘন্টা লাইনে দাঁড়ায় থেকে ভোট দিতে পারি নাই, এবার প্রথম পারলাম, এটা অসম্ভব আনন্দের। অনাবাসিক শিক্ষার্থীদের টার্ন আউট যদি 50%-এর উপরে হয় তাহলে আজকে ভোটের ক্যালকুলেশন বদলায় যাবে। অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে আমরা আসলে এই যাত্রাটা শুরু করতে পারলাম, যেখানে একটা স্বাধীন দেশের মানুষ তার ইচ্ছা অনুযায়ী একটা ভোট দিতে পারেন। 1900 যখন নির্বাচন হয়েছে তখন 6 ঘন্টা লাইনে দাঁড়ায় থেকে ভোট দিতে পারি নাই, এবার প্রথম পারলাম, এটা অসম্ভব আনন্দের। এই অনুভূতির সাথে আসলে কোনো কিছুর তুলনা করা যায় না। তবে একই সঙ্গে এটাও সত্য যে অনাবাসিক শিক্ষার্থীরা এই একই জিনিসটা বোধ করতেছেন কিনা আমি জানি না। অনাবাসিক শিক্ষার্থীদের টার্ন আউট যদি 50%-এর উপরে হয় তাহলে আজকে ভোটের ক্যালকুলেশন বদলায় যাবে। তো আমি বারবার করে যেখানেই যা কথা বলার সুযোগ পাচ্ছি আমি একটা কথাই বলতেছি, প্লিজ ভোটটা দিতে আসেন। আমি আমার এই শারীরিক কন্ডিশনে যে আসছি, একটা ভোটে তো ভোটের রেজাল্ট বদলাবে না, কিন্তু আমি কেন আসছি? আমি আসছি আপনাদের ইন্সপায়ার করার জন্য যে আপনার যতই সমস্যা থাকুক আজকের একটা দিন প্লিজ এই ডেমোক্রেটিক প্রসেসটাকে দান করুন, আজকের এই একটা দিন অন্তত একটা ভোট দেওয়া যায়। এই একটা কেন্দ্রই আমি দেখছি এই কেন্দ্রের পরিবেশ ভালো। ভাই এগুলো আমিও শুনছি, আমি আপনাদের মাধ্যমে শুনছি, আমি এখনো কেন্দ্রগুলোতে যাইতে পারি নাই, সবাই ব্যস্ত, কারোর সঙ্গে কথা বলতে পারি নাই, আমি গেলে দেখলে তারপর বলবো।
আচ্ছা ভাই, একটু একটু সাইড দেন, একটু সাইড দেন। ভাই, আপনারা একটু দেখা করতে।